hare Krishna, Radhe Radhe. নমস্কার সুধী ভক্তবৃন্দ। আশ্বিন মাসের শুক্লপক্ষের শ্রী পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী 2025 সালে কবে পালন করতে হবে, পূর্ণাঙ্গ সময়সূচি, পারণ সময়সহ এবং এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা, আশ্বিন মাসের একাদশীর খাদ্যের বিধিনিষেধ বিস্তারিত জানবেন আজকের এই পর্বে। আশা রাখি সকলে শ্রীকৃষ্ণ কৃপায় ভালো আছেন। আশ্বিন মাসের শুক্লপক্ষে যে একাদশী পালন করা হয় তা জগতে পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশী নামে প্রসিদ্ধ। এই একাদশী ব্রত 2025 সালে ইংরাজির 3 অক্টোবর শুক্রবার, বাংলার 16ই আশ্বিন 1432 বঙ্গাব্দে পালিত হবে। শ্রবণ করুন শ্রী পাপাঙ্কুশা তথা পাপাঙ্কুশা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। এই একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, হে মধুসূদন, আশ্বিন মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, এ ব্রতের মাহাত্ম্য কি, ব্রত পালন বিধি বা কি, তা কৃপা করে আমাকে বলুন, আমি তা শ্রবণ করতে ব্যাকুল। যুধিষ্ঠির মহারাজের জানার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন হয়ে বলতে শুরু করলেন, হে রাজন, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। আশ্বিনের শুক্লপক্ষীয় একাদশী পাপাঙ্কুশা নামে প্রসিদ্ধা। কেউ কেউ একে পাশাঙ্কুশা বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তনের মাধ্যমে ভূমণ্ডলে যত তীর্থক্ষেত্র বা পবিত্র স্থান আছে সব তীর্থের ফল এই একাদশী ব্রত পালনে লাভ হয়। হে রাজেন্দ্র, এই তিথিতে যথাবিহিত ভগবান শ্রী পদ্মনাভের পূজা করতে হয়। গয়া, কাশী, এমনকি কুরুক্ষেত্র শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। এই একাদশী সর্বপাপ বিনাশক এবং সর্বশুভদায়ক। পাপাঙ্কুশা একাদশী ব্রতচারণকারীর পিতৃকুলের 10 পুরুষ এবং মাতৃকুলের 10 পুরুষ উদ্ধার করতে সমর্থ হন। অত্যন্ত পাপাচারী ব্যক্তি কিংবা কোনো কারণবশত মোহগ্রস্ত ব্যক্তি যদি মোহবশত কোনো পাপ কার্যে লিপ্ত হন, সেক্ষেত্রে এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তিনি রৌরব নামক নরক থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করেন। শ্রী হরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। এ ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। যারা বিষ্ণু ভক্তের নিন্দা করে, বৈষ্ণব হয়ে শিব ভক্তের নিন্দা করে অথবা শিব ভক্ত হয়ে বৈষ্ণবকে নিন্দা করে, তারা সকলে নরকে গমন করে। এ জগৎ সংসারে একাদশী ব্রতের ন্যায় শ্রেষ্ঠ ব্রত আর নেই। ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে এই একাদশী পালনে নরক যন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যায়। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, রাজসূয় যজ্ঞ এ ব্রতের শতভাগের একাংশে সমান হয় না। এই পবিত্র একাদশী দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এ সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। বালক, যুবা অথবা বৃদ্ধাবস্থায় ব্রত পালন করলে দুর্গতি হয় না। অতি দুরাচার ব্যক্তিও যদি অশ্রদ্ধাভাবে এ ব্রত করে, তবে সেও সদ্গতি লাভ করে। শ্রীহরির অর্চনে নিষ্ঠা সহকারে এ ব্রত পালন করলে স্বর্গলোক প্রাপ্ত হয় এবং উচ্চকুলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। পুরাণ অনুযায়ী বিন্ধ্যাচল পর্বতে ক্রোধন নামক অত্যন্ত নিষ্ঠুর ও হিংস্র প্রকৃতির এক শিকারী বাস করত। হিংসা, লুটপাট, মদ্যপান ও কুসঙ্গে তার সম্পূর্ণ জীবন পাপকর্মে অতিবাহিত হয়। জীবনের অন্তিম সময়ে যমরাজের দূত ক্রোধন শিকারীর সামনে উপস্থিত হয়ে বললেন, আগামীকাল তোমার জীবনের শেষ দিন, আমরা আগামীকাল তোমাকে নিতে আসব। এ কথা শুনে শিকারী খুবই ভীত হয়ে পড়ল এবং জঙ্গলে তপস্যারত মহর্ষি অঙ্গিরার আশ্রমে পৌঁছে মহর্ষি অঙ্গিরার পায়ে পড়ে প্রার্থনা করতে লাগলো, হে ঋষিবর, আমি একজন শিকারী, তাই বনের নিরীহ পশুপক্ষীর হত্যা করতে হয়েছে। আমি সারা জীবন পাপ কাজ করেছি, এর ফলস্বরূপ আমাকে নরকে যেতে হবে। দয়া করে আমাকে এমন কিছু সমাধান বলুন যার দ্বারা আমার সমস্ত পাপ মোচন করা যায় এবং আমি মোক্ষ লাভ করতে পারি। তার অনুরোধে মহর্ষি অঙ্গিরা তাকে এই আশ্বিন শুক্লপক্ষের পাপাঙ্কুশা বা পাশাঙ্কুশা একাদশীর উপবাস ব্রত পালন করতে বললেন। ঋষি অঙ্গিরার পরামর্শ অনুযায়ী ওই শিকারী এই উপবাস ব্রত রাখলেন। নিয়ম মেনে ভগবান বিষ্ণুর পুজো করেন ও উপবাস করেন। বিষ্ণু ভগবানের আশীর্বাদে শিকারীর সমস্ত পাপ দূর হয়। শিকারীর মৃত্যুর পর যমদূত যখন তাকে নিতে আসে তখন সে চমৎকার দেখে আশ্চর্যচকিত হয়ে পড়ে, কারণ এই ব্রতের প্রভাবে তার সমস্ত পাপ দূর হয়ে গিয়েছিল। খালি হাতে ফিরে যেতে হয় যমদূতকে। ভগবান বিষ্ণুর আশীর্বাদে সে বৈকুণ্ঠ লোকে গমন করে। দর্শক শ্রোতা, যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী শাস্ত্রমতে এই 3 দিন নিরামিষ আহার করবেন। একাদশীর দিন পঞ্চরবি শস্য বর্জন করতে হয়। অনুকল্প কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারবেন। যেহেতু এটি আশ্বিন মাসের একাদশী ব্রত আর চাতুর্মাসের নিয়ম ধরে আশ্বিন মাসে দুধ খাওয়া যায় না, তাই এই একাদশীর দিন দুধ বর্জন করতে হবে। পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। পারণ হলো একাদশীর পরদিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবি শস্য ভোগ নিবেদন করতে হয়। একাদশীর ফল ভগবানের সম্মুখে রাখবেন। পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করবেন। ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদো ভব। তারপর সেই ভোগ কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ ও বিতরণ করবেন। এইভাবে একাদশী ব্রত পূর্ণরূপে সমাপ্ত করলে তা সঠিক ও সম্পূর্ণ ফল পাওয়া যায়। শাস্ত্রমতে একাদশী ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য কেবল উপবাস নয়। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য শ্রীহরিচরণে পূর্ণ সমর্পণ ও কৃষ্ণ ভক্তি লাভ। তাই একাদশী ব্রতের দিন ক্রোধ, দুরাচারী, মিথ্যাচার, সহবাস এগুলি থেকে বিরত থাকতে হয়। একাদশীর দিন ক্ষৌরকর্ম অর্থাৎ নখচুলদাড়ি কাটা যায় না, প্রসাধনী ব্যবহার করতে হয় না। একাদশীর দিন কোনো রকম নেশার বস্তু ভুলেও গ্রহণ করতে নেই, তাতে ব্রত ভঙ্গ হয়। এবং একাদশীর দিন যাতে রক্তপাত না হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। সকলে এই একাদশী ব্রত পালন করুন, অপরকে উৎসাহ প্রদান করুন। কৃষ্ণ কথার আজকের পর্বে সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রবণ করার জন্য আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, কৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। দেখা হবে আবারও আগামী পর্বে।